নরক হয়ে গিয়েছে sourav ganguly-র জীবন। বিয়ের 28 বছর পর প্রকাশ্যে বিস্ফোরক তারকা। কি জানিয়েছেন sourav ganguly, বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। একাধারে ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক তিনি, টেলিভিশন ব্যক্তিত্ব এবং বর্তমান বিসিসিআই সভাপতি। ক্রীড়া জগতে একটি আইকনিক নাম। ভারতীয় ক্রিকেটে তার অবদান অমূল্য। 1996 সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখার পর তিনি তার প্রতিভা এবং নেতৃত্বের গুণে ভারতের ক্রিকেট ইতিহাসে একটি বিশেষ স্থান অর্জন করেন। sourav ganguly বর্তমানে দেশের ক্রিকেটের একজন অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি, যিনি তার ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও বেশ আলোচিত। sourav ganguly তার জীবনের সঙ্গী হিসেবে বেছে নিয়েছেন নৃত্যশিল্পী dona ganguly-কে, যিনি একজন সফল ভারতীয় নৃত্যশিল্পী। তাদের সম্পর্কের শুরুটা ছিল প্রেমের মাধ্যমে এবং পরবর্তীতে 1997 সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের একমাত্র মেয়ে সানা গাঙ্গুলি সৌরভের জীবনের বিশেষ অংশ। তাদের পরিবারের মধ্যে গভীর ভালোবাসা ও সম্পর্কের বন্ধন দৃঢ়, যা সমাজে একটি আদর্শ দম্পতির পরিচিতি পেয়েছে। সৌরভ এবং dona ganguly-র বৈবাহিক জীবন অনেকটা দর্শকদের সামনে একটি রূপকথার মতো। তাদের সম্পর্কের গভীরতা এবং একে অপরের প্রতি ভালোবাসা স্পষ্টভাবে প্রকাশ পায়। dona ganguly সবসময় সৌরভের পাশে দাঁড়িয়ে তার জীবনের প্রতিটি মুহূর্তে সমর্থন প্রদান করেছেন। তাদের ভালোবাসা এবং পারস্পরিক শ্রদ্ধা দৃঢ় এবং একে অপরকে তারা সকল দুঃখ সুখে সমর্থন জানিয়ে আসছেন। তবে সম্প্রতি sourav ganguly তার বিবাহিত জীবনকে গলায় ফাঁসি দেওয়ার সাথে তুলনা করেছেন, যা বিভিন্ন মহলে আলোচনা সৃষ্টি করেছে। প্রশ্ন উঠেছে, এর মাধ্যমে কি তাদের সম্পর্কের মধ্যে কোনো ফাটল রয়েছে? একদিকে যেখানে তাদের ভালোবাসা এবং সম্পর্কের গুণাবলী প্রশংসিত, সেখানে এমন মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তবে এই তুলনা কি শুধুমাত্র একটি মজা ছিল, নাকি সম্পর্কের প্রকৃত অবস্থা কিছুটা জটিল, সেটা এখনও স্পষ্ট নয়। তবে সৌরভ এবং dona ganguly নিজেই তাদের সম্পর্কের বিষয়ে স্পষ্ট করেছেন যে তাদের মধ্যে কোনো ফাটল নেই। তারা একে অপরের সাথে সুখী এবং তাদের বৈবাহিক জীবন সুন্দরভাবে চলছে। সম্প্রতি একটি রিয়েলিটি শোতে শাশ্বত চট্টোপাধ্যায়ের পরিচালনায় একটি খেলার মাধ্যমে এমন একটি মন্তব্য এসেছে, যা এই ধরনের পরিস্থিতির সৃষ্টি করেছে। তবে এসব সত্ত্বেও তাদের সম্পর্ক এবং বৈবাহিক জীবন অবিকৃত এবং সুখী বলেই মনে হচ্ছে।
তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছে এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।